Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, বাড়িতেই আছি। এখন ছুটি পড়ে গেছে যেহেতু আমাদের লক্ষ্মী পূজার পরে খুলবে। আর আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করব। সকালের টিফিন, ছেলে গেছে পরোটা আনতে, খাবো। আর তোমার দাদা ভাই বাজার এনেছে, সেটাই তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। বাজার হচ্ছে এই দেখো, আজকে এনেছে ভোলা দাদা, ভোলা দাদা মাছ এনেছে, মানে ভোলা মাছ। এটাকে নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ঢুকিয়ে রাখি, নাহলে বিড়ালের যা উৎপাত জানোই, আমার ঘরে দুটো আছে। আর এদিকে শাপলা এনেছে, এই দেখো শাপলাটা আমি ধুয়ে নুন নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে জলটা বেরিয়ে যাবে অনেকটা। আর এদিকে দেখো ধনে পাতা এনেছে, উচ্ছে এনেছে। আর বাজারের যা দাম বন্ধুরা, প্রচুর দাম বাজারের। আর এদিকে বেগুন এনেছে, বেগুন কটা, আদা এনেছে এই যে।
দুইটা।
আর এদিকে এনেছে টমেটো, আমাদের আবার টমেটোটা একটু বেশি লাগে, সব কিছুতেই টমেটো খাই। আর এইদিকে রসুন এনেছে আর আলু, এই দেখো রসুন, এই যে রসুন আলু সব বের করে করে গুছিয়ে রাখবো। আলুটা ঘরে একদমই ছিল না, তাই তোমার দাদাভাই তাড়াতাড়ি আগে আলুই আনতে গেছে, কারণ আমার ছেলে আলু না সব ভালো, আলু না থাকলে ওর মাথা খারাপ হয়ে যায়। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে ছেলে পরোটা নিয়ে আসলো, এই দেখো পরোটার যা সাইজ, এই দেখো ওর থেকে মানে আমাদের রুটি অনেক বড় আর মোটাও হয়। আর এই যে তরকারি, আমি কি করব, বাড়িতে বানাতে ইচ্ছা হচ্ছে না, ইচ্ছা করে যে একটু কেনা জিনিসও খেতে মাঝে সাঝে। আর এদিকে তো মাছটা তো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি, শাপলাটাও কেটে আসলাম, আদাগুলো ছিলে রেখে আসলাম, আগে খেয়ে নিই তারপর রান্নার দিকে যাবো, খাওয়া দাওয়া করি। দেখি হুম তরকারিটার মধ্যে টক দিয়েছে। এই দেখো চাল ধুয়ে নিয়েছি, ভাতের জল আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল আর একটু দেবো, এই মাছগুলো সব ভেজে নেবো। এই দেখো ভোলা মাছ, আজকে সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ রান্না করব। চালটা দিয়ে নিই। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এই দেখো একটু হয়েও গেছে। এই কড়াইটার মধ্যে কালকে কাঁকরোল ভেজেছিলাম, সেই তেলেই মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা আমি আজকে বেগুন আর সর্ষে দিয়ে করবো। ভোলা মাছ খেতে কিন্তু বেগুন সর্ষে দিয়ে দারুণ লাগে, কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো বেগুনটা এনে দিয়েছে, এই যে তোমার দাদাভাই, একটা বেগুন দেবো, বেশি দেবো না। আর শাপলাটা ভাজা করবো। এই আজকের মেনু। ভাত ফুটছে। আর এই যে মাছটা আমার ভাজা হয়ে গেছে, যেমন মিটকেসে ঢুকিয়ে রেখেছি মাছ ভাজাটা। এখন আমি রান্না করব বেগুন দিয়ে, যেহেতু সর্ষে বাটা দেবো। আর এই যে সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়েছি, এখন বেটে নেবো। কারেন্ট ছিল না যেহেতু, এখন কারেন্ট আসলো। তারপরে এটা মাছটা আমি একটু পরে করব, আগে করব শাপলা ভাজাটা, কিন্তু শাপলা ভাজা রান্না করবো দেখে একটু পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ কেটে নেব তারপরে। আর এই মশলাটা করে রাখি, যেহেতু কারেন্ট থাকছে না। এই দেখো মাছের বেগুনটা একটু ভেজে নেব, একটু লাল লাল করে। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এই যে শাপলাটা রান্না করব। শাপলার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে মাছের টমেটো, আর মাছের জন্য চারটে গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো। সর্ষেটাও পেস্ট হয়ে গেছে এই যে। আর এদিকে ধনে পাতাও রেডি, সব এগুলো ফ্রিজে এখন ঢুকাবো। ভাত হয়ে গেছে, এই যে ভাত উঠিয়ে নিলাম, ঝরঝরা বাঁশকাঠি চালের ভাত। এই দেখো আজকে দেখেছো কিরকম গরম, এই মাত্র নামালাম ভাতটা। বেগুনটা ভেজে নিই, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো কয়টা, এটা মাছের, এই মাছের মশলা করছি। এবার তারপর সর্ষেটা দিয়ে দেবো, এই যে সর্ষে বাটাটা। এই বেগুনটাও লাল লাল হয়ে গেছে। বন্ধুরা এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে এখন আমি পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে শাপলা ভাজা, আর এটা হচ্ছে মাছের, এই যে টমেটো, কালো জিরা ফোড়ন দিয়ে টমেটো দিয়েছি। এখন আমি এই যে সর্ষে পেস্টটা দিয়ে দেবো। এবার নুন হলুদ সব দিয়ে দেবো। নুন হচ্ছে স্বাদ অনুযায়ী, আর একটু হলুদ দেবো। দিয়ে এখন একটু কষা কষা ভেজে নেব, অল্প একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো।
তো বাটিতে কি ওই যে বাটিতে বেগুন।
ওই যে বেগুন মাছের, হ্যাঁ ওটা মাছের বেগুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা একটু কষুক, তারপরে এই যে এদিকে আমার পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা বসিয়ে দিয়েছি, শাপলাগুলো দিয়ে দেবো। একটু লাল হোক পেঁয়াজটা, একটু কষানোর পরে জল দিয়ে দিয়েছি, এখন ফুটে উঠবে। ফুটে উঠলেই আমি মাছ, এই বেগুনটা আর মাছটা দিয়ে দেবো। আর এই যে শাপলাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল হয়। এরকম মাছগুলো দিয়ে দিলাম, যেহেতু এখনো ফোটেনি অত। আর এই যে বেগুনটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। এখন আমি দেবো নুন, তো দেওয়াই হয়ে গেছে, আর কিছু দেবো না, হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে? কারা কারা ভোলা মাছ খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, হয়ে গেছে মাছটা কমপ্লিট। এদিকে শাপলা ভাজাটাও হয়ে গেছে, এই দেখো। আর এই যে আমার বিড়ালের জন্য মাছ রেখেছি, ও তো ঝোলেরটা পছন্দ করে না, একটু ভাজা রেখেছি, এটা দিয়ে ভাত মাখিয়ে দেবো দুই বেলা। দুপুরের খাবার খেতে বসে পড়েছি। দুপুরের খাবার এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ভোলা মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে, আর হচ্ছে বেগুন দিয়ে শাপলা ভাজা। আজকের মেনু এই করেছি। খাওয়া দাওয়া করে নিই, যা হবে সারাদিনের সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে, খাওয়াটা শেয়ার করতে পারিনি। আর কি বলতো, আজকে দুপুরবেলা একটু শুইনি তো, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে মানে এই সাড়ে আটটা নাগাদ ঘুমিয়ে পড়েছি। তোমার আমার ছেলে আর আমি একসাথেই ঘুমিয়ে পড়েছি। তোমার দাদাভাই ছিল না, দাদাভাই একটু বাইরে ছিল। আর সেই সাড়ে আটটার সময় থেকে পুরো সাড়ে নয়টা অবধি এত ঘুম ঘুমিয়েছে যে মরা হয়ে গেছি, মরে গেছি মনে হয়। তারপরে এই যে এখন সব এই যে বালিশের ওয়ারগুলো কেচেছিলাম, তা সব ভরে ভরে দিচ্ছি। আর তোমার দাদাভাইয়েরটাও বালিশের ওয়ারগুলো ভরে দিয়েছি বিকালবেলা, আর আমারটা এখন ভরলাম বালিশের ওয়ার। কাঁচা ধোয়া করে নিয়েছি, করেছি যেহেতু জানো তো পুজোই, পুজোর জন্য সবই বাড়িঘর পরিষ্কার করতে হয়। আর এখন খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। দোকান নেই যেহেতু, সকালে দেরি করে উঠলেও অসুবিধা নেই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.